আজকে আমার আলোচ্য বিষয় হবে আস-সবর, ধৈর্য সম্পর্কে। যদিও সবর বা ধৈর্য সম্পর্কে আলোচনা করার বেশ কিছু দিক রয়েছে। যেমন একটি আলোচনা হতে পারে ধৈর্য মূলত কি, কোন অবস্থাটাকে সবর বলা হয় এবং কোন কোন ক্ষেত্রে আমাদেরকে ধৈর্য ধারণ করার শিক্ষা দেওয়া হয়েছে এবং কিভাবে কোন নীতিতে আপনি কোন অবস্থায় কেমনভাবে ধৈর্য ধারণ করতে পারবেন, সেই নীতিগুলো শেখাটা অত্যন্ত জরুরি একটা বিষয়। এ নিয়ে একটা বক্তব্য দেওয়া যেতে পারে। একটা আলোচনা হবে ধৈর্য ধারণকারীর মর্যাদা কি, সে কি হাসিল করতে পারবে, এবং একটা আলোচনা হবে কেউ যদি অধৈর্য হয় তাহলে এই দুনিয়াতে তার কি ক্ষতি হয়, পরকালে এর রেজাল্টটা কি হবে, এটা নিয়ে একটা আলোচনা হবে। তো এইভাবে বহু দিক আছে ধৈর্য বা সবর সম্পর্কে আলোচনা করার মতো। আমরা সেই দিকগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। কেন এই আলোচনার প্রয়োজন বোধ করি, কেন আজকে নতুন করে এটা আপনাদের কাছে তুলে ধরার প্রয়োজন হয়েছে? ধৈর্য প্রয়োজন নেই জীবনের এমন কোনো হালত নাই। একজন মুসলিম, একজন ব্যক্তির জীবনে পদে পদে এর বাস্তবায়ন করার মুহূর্ত আসবে। সবচেয়ে বড় বিষয় যেটা, একজন ব্যক্তি যদি ধৈর্যশীল হয় তাহলে যার উপরে সে ধৈর্য ধারণ করবে, যার সাথে সে অন্যায় করলো, যে কারোর উপরে জুলুম করলো, কিন্তু ওই মজলুম ব্যক্তি বা যার সাথে অন্যায়টা করা হয়েছে তিনি যদি ধৈর্যশীল হয় তাহলে আপনি তার কাছ থেকে কি বেনিফিট পাবেন, এটা বোঝার জন্যে আমি উদাহরণস্বরূপ আমাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পেশ করে দিচ্ছি। যেমনটা বলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম কি? আস-সাবুর। তার নাম হচ্ছে অত্যন্ত ধৈর্যশীল, মানে পরম ধৈর্যশীল হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার ধৈর্যের মাত্রা এমন যার ফলে তার নাম হচ্ছে আল হালিম, মানে তিনি তাকে কষ্ট দিলেও তারপরেও তিনি এটাকে মেনে নেন, তার প্রতিক্রিয়া ঘটান না। তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এমন এক সত্তা যে আমরা জুলমের পর জুলুম করে যাচ্ছি, তারপরেও তিনি আমাদেরকে কেন কিছু বলেন না? শুধুমাত্র তার ধৈর্য থাকার কারণে। কিছুকাল ইন্টারনেট আসার ফলে আমরা এমন কিছু দেখি যে আমাদের তখন আশ্চর্য লাগে যে মানুষ এত নিচে নামতে পারে। কিন্তু তখনই আমার একটা কথা মনে পড়েছে, আমি আর আপনি সেই ঘটনাগুলো জানছি ইদানিং কেবল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সৃষ্টি করেছেন পুরা সৃষ্টিকে, তখন থেকে তিনি দেখে আসতেছেন যে এই পৃথিবীবাসী তাকে কত কষ্টদায়ক কথা বলে। তখন থেকে তিনি দেখে আসতেছেন মানুষ কত নোংরা কাজে লিপ্ত। আল্লাহ কিন্তু তখন থেকে দেখে আসতেছেন। আমি আর আপনি যদি আমাদের চোখের সামনে এমন কোনো ঘটনা ঘটতে দেখি, আমাদের রক্ত মাথায় উঠে যায়।
আর এর চেয়েও ভয়ানক কিছু এই পৃথিবীর মানুষ আল্লাহ সম্পর্কে করে থাকে, কিন্তু আল্লাহ তখন থেকে দেখে যাচ্ছেন এবং ধৈর্য ধারণ করে আছে। চিন্তা করা যায়, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার এতটা ধৈর্য যে তিনি আমাদের অপরাধের পরেও আমাদেরকে ক্ষমা করে যাচ্ছেন, রিজিক দিয়ে যাচ্ছেন। তার ধৈর্য কেমন এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস আমি আপনার কাছে কোট করতে পারি, যে হাদিসটি ইমাম মুসলিম তার বাউন্ন নম্বর অধ্যায়ে উল্লেখ করেছেন, সিফাতিল কিয়ামা, কিয়ামতের বর্ণনা এবং জান্নাত জাহান্নামের বর্ণনা রয়েছে। তাতে তিনি একটা অধ্যায় করেছেন, লা আহাদা আসবারু আলা আযান মিনাল্লাহি আজ্জা ওয়াজাল, পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে নিজে কষ্ট পায়, আঘাতমূলক কথা শোনে কিন্তু ধৈর্য ধারণ করে, আল্লাহর মতো এমন কেউ নাই। এমন একটা অধ্যায় কায়েম করেছেন। তাতে তিনি একটা হাদিস এনেছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আহাদা আসবারু আলা আযান ইয়াসমাউহু মিনাল্লাহি আযজা ওয়াজাল, এমন কোনো ব্যক্তি নাই যে কষ্টদায়ক কথা শোনার পরেও ধৈর্য ধারণ করে, আল্লাহর মতো এমন কোনো সৃষ্টির মধ্যে কোনো ব্যক্তি নাই যে তার নিজের কানে শুনতে পেল যে আমাকে কষ্টদায়ক কথা বলেছে, তারপরেও বললো যে ঠিক আছে যাও, তোমাকে কিছু বলবো না, মাফ করে দিলেন। আল্লাহর মতো এমন কেউ নাই। কি হয় তার নমুনাটা তিনি তুলে ধরেছেন, কেমন হয়? ইন্নাহু ইউশরাকু বিহি ওয়া ইউজআলু লাহু ওয়ালাদ, তার সাথে শরীক করা হচ্ছে, তার সমকক্ষ স্থির করা হচ্ছে এবং তার সন্তান সাব্যস্ত করা হচ্ছে। মানুষ বলতেছে আল্লাহ সন্তান আছে, এমনটা অপবাদ আল্লাহর কাছে দিচ্ছে, এই কথাগুলো আল্লাহ শুনতে পাচ্ছেন, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিছুই বলতেছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা, এটা শোনার পরেও হুয়া ইউআফিহিম ওয়া ইয়ারযুকুহুম, তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে ক্ষমা করেই যাচ্ছেন, এদেরকে রিজিক দিয়েই যাচ্ছেন। আমি আর আপনি হলে কি করতাম? একটা ঘটনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে তো জানেন যে মুনাফিকরা যখন অপবাদ দিয়েছিল তখন মিস্তাহ তাদের মধ্যে একজন ছিলেন, যেই মিস্তাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু আবু বকর সিদ্দিক লালন পালন করেছেন, তার সংসার চলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার টাকায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন জানতে পারলো যে আমার মেয়েকে যারা অপবাদ দেয় তাদের মধ্যে মিস্তাও একজন, তখন তিনি আল্লাহর কসম করে বলতেছেন, আমি মিস্তাকে এক ঢোক পানিও দেব না, মানে আমি মিস্তাকে আর খরচ দেব না। চিন্তা করা যায়? আমি যে জিনিসটা বুঝাতে চাচ্ছি যে একজন ব্যক্তি অন্যকে বাজার করে দিত, টাকা দিত, যখন সে শুনেছে যে এ আমাকে কষ্ট দিয়েছে, আমার মেয়ের উপর অপবাদ দিয়েছে, বলছে আমি রিজিক দিব না, ওকে বন্ধ করে দেয়। এটাই হচ্ছে মানুষের ফিতরত, এটাই হচ্ছে স্বভাব। মানে এমনটাই হওয়া উচিত যে আপনাকে যখন কেউ কষ্ট দেবে অটোমেটিকলি কিন্তু আপনার অন্তর বন্ধ হয়ে যাবে, তার প্রতি আপনার আর দয়া জাগবে না।
পরবর্তীতে তিনি তার কসমকে ভেঙেছিলেন এবং মিস্তাকে দিয়েই যাচ্ছেন। যখন আল্লাহ আকাশ থেকে আয়াত নাজিল করে দিয়েছেন যে মানুষ কি চায় না যে আল্লাহ তাকে ক্ষমা করে দেখ, এটা কি চায় না সে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই আয়াত শোনানো হয়েছে, যেটা সূরা নূরের মধ্যে আপনি পাবেন, এই কথা শোনার পরে আবু বকর বলতেছেন, যখন আমার রব ক্ষমা করার ঘোষণা করে দিয়েছেন, আমি আবু বকর মিস্তাকে ক্ষমা করে দিলাম। কারণ মিস্তাকে ক্ষমা করে দিলে যে আমার রব আমাকে ক্ষমা করে দেয়, আমি অটল থাকবো না, আমি মিস্তাকে দিয়েই যাব। মরার আগ পর্যন্ত যেভাবে রিজিক দিতাম এভাবে আমি ওর সংসারের জন্য টাকা দিয়েই যাব। পরে তিনি মেনে নিয়েছেন। কিন্তু আমি যেটা বুঝাতে চাচ্ছি যে একটা কষ্ট কথা শুনে তিনি তার মানে দানটাকে বন্ধ করে দিতে চেয়েছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যখন কেউ গালি দেয়, আর আল্লাহ তো সক্ষম ক্ষমতাবান, আল্লাহ কি করবেন তাহলে? চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিককে বন্ধ করে দিতে পারেন। এই কথাটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আল্লাহকে কষ্ট দেয় মানুষ, আল্লাহ সেটা শোনার পরও তাদেরকে রিজিক দিয়েই যাচ্ছেন। উচিত কি ছিল? রিজিক না দেয়া, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েই যাচ্ছেন। কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীটাকে কোনো মূল্যায়ন রাখেন না। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব দিতেন তাহলে কাফেরকে এক ঢোক পানিও দিতেন না। এই মর্মে স্পষ্ট হাদিসও আছে, যেটা আপনি তিরমিজিতে এবং ইবনে মাজাতে পেয়ে যাবেন। তিরমিজিতে হাদিসটি রয়েছে দুই হাজার তিনশো বিশ এবং ইবনে মাজাতে হাদিসটা চার হাজার একশো দশে রয়েছে। এই হাদিসের বর্ণনাকারী সাহাল ইবনে সাদ তিনি বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মাসাকা কাফিরাম মিন শারবাতা মাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি এই দুনিয়ার কোনো সামান্য মূল্যও থাকতো, মশার ডানা পরিমাণও যদি আল্লাহ কদর করতেন, তাহলে কাফেরকে এক ঢুক পানিও দিতেন না। এখানে রিজিকের কথাটাই আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াটাকে তুচ্ছভাবে সৃষ্টি করেছেন, এটাকে কোনো কদর আল্লাহ করেন না। এই জন্য আল্লাহ তাকে গালি দেওয়ার পরেও ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দিয়ে যাচ্ছেন। তাহলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধৈর্যশীল হওয়ারই কারণে হয়েছে। আজকে আমরা জুলুম করে টিকে আছে, এটা আমাদের রব শুধুমাত্র তিনি ধৈর্য ধারণ করার ফলেই হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন আমাদেরকে, পাপীদেরকে? যদি আমাদের পাপের কারণে আল্লাহ তড়িঘড়ি করে ধরে নিতেন, যেমন মক্কার কাফেরা যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং নবীদেরকে যখন অন্যান্য জাতিরা বলেছিল যে আপনি যে ওয়াদা করতেছেন আল্লাহর নিয়ে আসেন, আযাব নিয়ে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তারা খুব বেশি তাড়াহুড়া করে। আল্লাহ চাইলে আযাবটাকে খুব তাড়াহুড়া করে এনে দিতে পারেন, কিন্তু আল্লাহ যেহেতু বলেছেন আমি একটা সময় পর্যন্ত ধৈর্য ধারণ করব, এই জন্য তাদেরকে শাস্তি দেওয়া হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? কোরআনের দুইটা দুই তিন জায়গায় এই আয়াতটি পাবেন। তার মধ্যে সূরা নাহাল ষোলো নম্বর সূরার একষট্টি নম্বর আয়াতটা আপনি দেখে নেন। আল্লাহ বলেছেন ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বা। আল্লাহ বলছেন যদি আমি মানুষের জুলুমের কারণে শাস্তি দিয়ে দিতাম বা ধরে নিতাম এক একটা অপরাধের কারণে, মা আলাইহা মিন দাব্বা, আল্লাহ বলছেন এই জমিনে মানুষ কেন একটা পশু প্রাণী পর্যন্ত বেঁচে থাকতে পারতো না। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাপের ফলেও তিনি ক্ষমা করেই যাচ্ছেন। এটা মূলত হয়েছে কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন পরম ধৈর্যশীল। তাই তো কোনো ব্যক্তি যদি ধৈর্য ধারণ করে, তাহলে যার উপরে ধৈর্য ধারণ করা হলো সেই ব্যক্তি তার ক্ষতি অনিষ্ট থেকে মুক্তি পেয়ে যাবে। আমরা যদি ধৈর্য ধারণকারী হই, ধৈর্যশীল হই, তাহলে যারা আমাদের সাথে অন্যায় করে, যারা আমাদেরকে গালি দেয়, অপবাদ দেয়, তহমত দেয়, আমাদের সাথে বেয়াদবি করে, তাহলে এই ব্যক্তি আমার অনিষ্ট থেকে মুক্ত হয়ে যাবে, ক্ষয় ক্ষয়ক্ষতি থেকে মুক্ত হয়ে যাবে। এই জন্য ধৈর্যের প্রয়োজন হচ্ছে একে অপর থেকে মুক্ত থাকার জন্য। এই জন্য ধৈর্যের আলোচনা আপনাকে বেশি দরকার। আপনার নিজের মধ্যে ধৈর্যের গুণ বাড়াতে হবে, তাহলে এক মুসলিম আরেক মুসলিমের ক্ষয়ক্ষতি থেকে মুক্ত থাকতে পারবে। এই ধৈর্যের প্রয়োজন হচ্ছে ব্যক্তি জীবনে প্রশান্তি হাসিল করার জন্য। যদি কারোর মধ্যে ধৈর্যতা না থাকে, তাহলে এই ব্যক্তি কোনোদিন প্রশান্তি পাবে না। সে অন্যর দিকে তাকালে তার অশান্তি হবেই হবে। কিন্তু ধৈর্য ধারণ করার মতন ক্ষমতা থাকলে যে কোনো পরিস্থিতি তাকে কষ্ট দিতে পারবে না। এই জন্য প্রশান্তির জন্য ধৈর্য ধারণ করা অত্যন্ত জরুরি। এগুলো দলিল ভিত্তিক আমরা এক একটা আলোচনার মধ্যে উল্লেখ করব। তৃতীয়ত হচ্ছে ধৈর্যের প্রয়োজন হলো আদর্শবান মুসলিম হওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধকে মেনে চলার জন্য ধৈর্য লাগে। আজকে অধিকাংশ মানুষ সালাত কেন পড়ে না? অধৈর্যতাই। অধিকাংশ মানুষগুলো মাঝে মাঝে ইসলাম পালন করে, মাঝে মাঝে ছেড়ে দেয়, প্রশান্তি পায় না, একই রকম তার আমল থাকে না। কেন? অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে আমি এক পর্যায়ে ভালোই ছিলাম, নামাজ আদায় করতাম পাঁচ ওয়াক্ত নিয়মিতই, হারাম থেকে বেঁচেছিলাম। অনেকে যারা সিগারেট থেকে তওবা করেছে, জর্দা গুল তামাক থেকে তওবা করেছে, কিছুদিন পরে আবার বলতেছে একটা টান দিয়েই ফেলেছি। অধৈর্য, সে তার ধৈর্যের ভাত সীমা পর্যন্ত নিতে পারেনি, তার আগেই ভেঙে যায়। তো একজন ব্যক্তিকে আদর্শবান মুসলিম হতে হলে তার ধৈর্য ধারণ করতেই হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধগুলো এটা কিন্তু মরার আগ পর্যন্ত। তাহলে আমাদেরকে মরার আগ পর্যন্তই ধৈর্য ধারণ করতে হবে। যার মধ্যে ধৈর্য আছে সেই কিন্তু ইবাদত করে টিকে আছে, আর যার মধ্যে ধৈর্য নাই, দেখেন রমজান মাসে যে ইবাদতগুলো আমরা করেছি পনেরো দিনেও মাত্র পাস হয়েছে, অধিকাংশ মানুষের কাছ থেকে সেই ইবাদত ছুটে গেছে। কিছু মানুষ আছে হয়তো তারা ধৈর্য ধারণ করে এখন পর্যন্ত বহাল রেখেছেন। এজন্য ইবাদত বন্দেগীর ক্ষেত্রে ধৈর্য লাগবে। যদিও আমরা অধিকাংশ মুসলিমরা এটা বুঝি না যে ধৈর্যটা ইবাদতের ক্ষেত্রে ধৈর্য লাগে, এটাই হচ্ছে বড় তো মূলত সব থেকে বড় ধৈর্য, এটা আমরা বুঝি না। বিপদে পড়লে ধৈর্য ধারণ করতে হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু আস-সাবরু আলা তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে যে ধৈর্য লাগে, আস-সাবরু আলা আন মা আন মাহারিমিল্লাহ, আল্লাহর মাহারামাতগুলো থেকে বেঁচে থাকার জন্য যে ধৈর্য লাগে, এটা অধিকাংশ মুসলিমরা আমরা জানি না। এজন্য আমাদেরকে ধৈর্যের চ্যাপ্টারটা খুব গুরুত্বের সাথে নিতে হবে। ধৈর্য লাগবে দোয়া করার ক্ষেত্রে। অধিকাংশ মানুষ আমরা আল্লাহর কাছে দোয়া তো করি, কিন্তু অধৈর্য। সে সম্পর্কে একটা বক্তব্য তো করেছি, ইনশাল্লাহ এই সম্পর্কে আপনার কাছে আলোচনা করা হবে। ধৈর্য লাগবে সম্পর্কে টিকিয়ে রাখতে গেলে। আপনি যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চান, সেটা বন্ধুত্ব বলেন, সেটা আত্মীয়তার সম্পর্ক বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, যেই কোনো ব্যক্তির সাথে সম্পর্ক টিকে থাকতে হলে আপনাকে ধৈর্যশীল হতে হবে। আজকে অধিকাংশ সংসারগুলো, অধিকাংশ মানুষের সাথে লেনদেন করে সম্পর্ক নষ্ট হয়ে যায় শুধু অধৈর্যতার কারণে, তাড়াহুড়া করার কারণে। এই জন্য আমাদেরকে এই সেক্টরটাতে সবথেকে বেশি ধৈর্যের প্রয়োজন রয়েছে। তেমনি ধৈর্য লাগবে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃত ভাগ্যের উপরে সন্তুষ্ট থাকার ক্ষেত্রে ধৈর্য লাগবে। এই রকমের হাজারো দিক আছে যেই দিকগুলোর ক্ষেত্রে ধৈর্যশীল হওয়া অত্যন্ত জরুরি। এই জন্য আমরা এই বিষয়টাকে আপনার কাছে তুলে ধরব। বাকি কথাগুলো ইনশাআল্লাহ আজিজ এক একটা পর্বের মধ্যে আসবে। এবার আসুন, ধৈর্য মূলতটা কি? আর সবর, আরবিতে বলা হয় সবর, সদ বা র, এটা হচ্ছে মূল মাদ্দা। সবর, ধৈর্য ধারণ করা। আমি যেটা বুঝলাম এই এক সপ্তাহ নিয়ে শুধু এটা নিয়ে ভেবেছি, কিছু কিতাব ঘেটেছি, তাতে দেখলাম আমি যেটা বুঝতে পেরেছি, ধৈর্য এই শব্দটার বাংলা মানে হচ্ছে সহ্য করে নেওয়া। একজন ব্যক্তির সাথে যা কিছু ঘটবে সে যদি এটাকে সহ্য করে নিতে পারে, তাহলে জেনে নেন সেই ব্যক্তি ধৈর্যশীল। যেমনটা অধিকাংশ মা বোনরা করে, তারা সাংসারিক জীবনে এমন ব্যক্তিদের সাথে তাদের বিয়ে হয়ে গেছে, তার আর ফেরার কোনো উপায় নাই। অধিকাংশদের অবস্থাটা কি, মেয়েদেরকে বিয়ে দিয়ে দিলে বাবা মনে করে আমার দায়িত্ব শেষ, আর ভাই তো ও তো গদ্দিনাসীন, ওর বাবার সম্পত্তি নিজেই ভোগ করতে চায়। কারো বোন যদি রিটার্ন আবার তার বাসায় আসে, এটা যেন তারা বোঝা মনে করে, অথচ এই বাড়িটা কিন্তু এই মহিলারই বিয়ে হয়ে গেছে, এটা একটা সিস্টেম। সে যদি আবার তার বাড়িতে ফিরে আসে, এটা কিন্তু তার হক আছে। কিন্তু অধিকাংশ ভাইয়েরা সেটা গ্রহণ করেনি, অধিকাংশ ভাইয়েরা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই জন্য অশান্তিতে থেকে অনেক মহিলা কিন্তু সেগুলো সহ্য করে সংসার টিকিয়ে রেখেছে নিরুপায় হয়ে। এই যে সহ্য করে যাওয়া, এটা হচ্ছে ধৈর্য। আপনাকে এটা একটা এক্সাম্পল দিই, কিছু চোরকে আপনি দেখেছেন, অপরাধীদেরকে, যাকে দশজন মিলে পিটাচ্ছে, কিন্তু সে কিছুই বলতেছে না। কেন? কারণ তার হাত বাঁধা। সে অপরাধী স্বীকার করে নিয়েছে, তাকে দশজন পিটাচ্ছে, সে শুধু কান্না করতেছে আর সহ্য করে যাচ্ছে, কারণ তার কোনো উপায় নাই এখন, কারণ তার হাত বাঁধা, পা বাঁধা। আমরা যখন কোনো একটা পশুকে জবাহ করি, কি করি? হাত পা বেঁধে শুয়ে রাখি। এই পশুকে উঠতে পারে সেখান থেকে? ওর জবাহ হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এটা হচ্ছে সহ্য করে নেওয়া, এটাই হচ্ছে ধৈর্য, যেটা কোরআন হাদিস থেকে আমি যেটা পাচ্ছি। সহ্য করা, মেনে নেওয়া, থেমে যাওয়া, নিজেকে আবদ্ধ করে নেওয়া। লোগাতান এটার আরবি ডিকশনারির ভাষায় কি বলা হয়? আস-সাবর মানে হচ্ছে আল মানুউ ওয়াল হাবসু, নিজেকে বন্দি করে নেওয়া, বেঁধে নেওয়া, এটা হচ্ছে মূলত ধৈর্য। শরীয়তের ক্ষেত্রে ধৈর্যটা কিভাবে আসবে? বলছে আস-সাবরু হুয়া হাবসুন নাফস, মানুষের অন্তরটাকে বেঁধে ফেলার নাম হচ্ছে ধৈর্য। এবং এই মর্মে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অর্থে আয়াত নাযিল করেছেন, যেটা আপনি সূরা কাহাফ আঠারো নম্বর সূরার আঠাশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ভাষায় বলেছিলেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, যারা সকাল সন্ধ্যায় তার রবকে ডাকে, এই রকমের জিকিরকারীদের সাথে আপনি নিজেকে আবদ্ধ করে নেন, তাদের কাছ থেকে আপনি পৃথক হয়েন না। তাহলে এখানে সাবর শব্দটা আসছে। আসবির নাফসাকা বলা হয়েছে, ইয়ানি যে মানে হচ্ছে ইয়াহবিসাহা মা হা উলাই, যে সাহাবীদেরকে ইন্ডিকেট করা হয়েছে যে আপনি নিজেকে তাদের সাথে আবদ্ধ করে রাখেন, তাদের কাছ থেকে বিচ্ছিন্ন হবেন না। তাহলে এখানে সবর শব্দটা রয়েছে। আল মাসবুরা বলা হয় মানে আবদ্ধ হয়ে যাওয়া, নিজেকে থামিয়ে নেওয়া। কোন অর্থে? তিনি বলেছেন, মুফাসসিরগণ বলেছেন, হুয়া আত্মায়রু আও গায়রু, আপনি একটা প্রাণীর উদাহরণ নিয়ে নেন, হতে পারে পাখি, মুরগি বা যে কোনো একটা কিছু। ইউসবারু হাইয়ান, যে পাখিটাকে মুরগিটাকে জীবদ্দশায় বেঁধে রাখা হয়েছে, বেঁধে আপনি সামনে রাখলেন, সুম্মা ইউরমা, তারপরে এটার দিকে নিক্ষেপ করতে লাগলেন পাথর, তীর বা যা খুশি তা, হাত্তা ইউক্তাল, এবং কি মেরে দিলেন। পোলাপানরা এরকমটা করে অনেক সময়, কোনো একটা কিছুকে বেঁধে, যেমন আমরা আগে কচ্ছপকে, আসলে আসলে আমাদের শিক্ষা দীক্ষার মধ্যে ত্রুটি ছিল, আমাদেরকে শিখানোই হয়েছে যে কচ্ছপ হচ্ছে হিন্দুদের প্রাণী, হিন্দুরা কচ্ছপ খায়, এই জন্য আমরা মুসলিমরা কি করতাম, কচ্ছপকে অত্যন্ত বেশি ঘৃণা করতাম, করতাম না? অনেকে হয়তো করি, আমরা খেজুর গাছের কাটা কচ্ছপের পাকে বের করে গেঁথে সূর্যের মধ্যে টাঙায় রাখতাম। কেন? ঘৃণার থেকে করতাম, যেটা এটা হিন্দুরা খায় সেই জন্য। অথচ আমরা না বুঝে জুলুম করেছি। এই যে কচ্ছপটাকে এমন করছি আমরা, কচ্ছপ কিছু করতে পারে? কিচ্ছু করতে পারতেছে না, কারণ কোনটা পোলাপানের হাতে পড়ে গেছে। তো এইটা হচ্ছে বিষয়। আরব পোলাপানরা এমন করতো, পাখি বা মুরগিকে বেঁধে তীর নিক্ষেপ করতো, টার্গেট বানাতো, যেমন আমরা অনেক সময় করি। কিন্তু আরব পোলাপানরা কি করতো, মুরগি বা জীবন্ত একটা পশুকে বেঁধে এরকম করতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিষেধ করেছেন যে এমনটা করা যাবে না। সেই পর্বে কি আছে জানেন নিষেধটা? আপনি মুসলিমের একটা পর্ব নিয়ে নেন, পঁয়ত্রিশ নম্বর পর্ব, এটা অধ্যায় শিকারের অধ্যায়, তার বারো নম্বর পর্বে তিনি এইভাবে অধ্যায়টা কায়েম করেছেন, আন্নাহি আনসাবরিল বাহাইম, প্রাণীকে, বাহাইম মানে গৃহপালিত পশুগুলোকে সবর করে মারা নিষেধ। সবর মানে কি? এখানে সবর শব্দটা আসছে, তার মানে ওকে এমনভাবে আপনি বেঁধে নিলেন ও লড়তে পারবে না, আপনি যা খুশি এখন তার সাথে করতে পারেন। যারা ইসলামের উপরে তহমত দেয়, আপনি ন্যাশনাল জিওগ্রাফিতে বা বিভিন্ন প্রামাণ্য চিত্রের মধ্যে আমরা দেখতে পেয়েছি, ইউরোপ আমেরিকানরা, খ্রিস্টানরা অথবা ইহুদি জাতি, জানি না কারা এরা, এরা মানুষকে হত্যা করে, আর এরা নাকি সব থেকে বেশি সফট মাইন্ডের মানুষ। অথচ এদের একটা উৎসব হয় স্পেনে, সম্ভবত আমি দেখেছি, ওই নীল গাই যেগুলো বন্য গরুগুলোকে কি করে বল্লম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এদেরকে আঘাত করে, আঘাত করে করে মজা পায়, ঘোড়ার উপরে চেপে বল্লম দিয়ে তীর দিয়ে ঘাই করে করে মজা পায়। যে যত বেশি এই কষ্ট দিতে পারে, এটাকে রক্ত ঝরতেছে গরুর এ থেকে, আর ওরা মজা করতেছে।
তাহলে ইসলামের মধ্যে আজ পর্যন্ত কোনো মুসলিম এমনটা করে নাই, এমন কোনো উৎসবই নেই আমাদের যে আমরা কোনো প্রাণীকে এইভাবে কষ্ট দেব। বরং ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে যে ইবাদত আমরা কুরবানি করে করি, ইনশাআল্লাহ আজিজ আসতেছে সামনে, আল্লাহ যেন আমাদেরকে কুরবানি করার তৌফিক দান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তোমরা যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করতে হয়, কুরবানি করতে হয়, তাহলে উত্তম পন্থায় হত্যা করবে। তোমার অস্ত্রটা এত বেশি ধারালো হতে হবে যাতে চালানোর সাথে সাথে ওর আত্মাটা বেরিয়ে যায়। তাকে কষ্ট দিয়ে মারতে নিষেধ করেছেন, ভোতা কোনো চাকু দিয়ে আঘাত করতে নিষেধ করা হয়েছে, নখ দিয়ে, হাড্ডি দিয়ে জবা করতে নিষেধ করা হয়েছে। ইসলাম এইদিকে সূক্ষ্মভাবে খেয়াল রেখেছে যে আমাদের ইবাদত এটা বটে, কিন্তু আমরা যেন কোনো রকমের বাড়াবাড়ি না করি, খেলতামশার বিষয় নয় এটা। কিন্তু এই সমস্ত ইহুদি নাসারা, এরা এদের এদেরকে মানুষ ভালো বলে, অথচ এইসব দৃশ্যগুলো যদি আপনি দেখতে পান যে এরা করে কি, তাহলে বুঝতে পারতেন আপনি যে ইসলাম আমাদেরকে কতটা উত্তম জীবন ব্যবস্থা দিয়েছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই মর্মে একটা হাদিস আনা হয়েছে। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুকতালা শাইউন মিনাদ দাওয়াব্বি সাবরান, কোন প্রাণীকে বেঁধে ওটাকে হত্যা করা নিষেধ। এই যে আপনি ঢিল মারবেন, তারপরে তীর মারবেন, গুলি করবেন, টার্গেট বানাবেন, কোন একটা জীবন্ত পশুকে বেঁধে, এটা ইসলামে হারাম করা হয়েছে। তাহলে এই হাদিসের মধ্যে সাবর শব্দটা ব্যবহার করা হয়েছে। তার মানে সাবর মানে হচ্ছে এই যে দেখেন প্রাণীটাকে বেঁধে রেখে দেওয়া হয়েছে, ওর কোনো উপায় নেই, এটা হচ্ছে সবর করা। এইরকম হয়ে যেতে হবে আমাদেরকে, যে আমাদেরকে যদি কেউ না হাত পা বেঁধে পানিতে ফেলে দেয়, আমাদের যেমন কোনো উপায় থাকবে না। ব্যক্তি জীবনে মরার আগ পর্যন্ত যদি আমরা এইভাবে চলতে পারি, আমাদেরকে কেউ কষ্ট দেবে, আমাদের জবানকে এবং আমাদের হাতকে যদি আমরা বেঁধে রাখতে পারি, এটা হচ্ছে মূলত ধৈর্য। এটা আমাদেরকে ইসলাম শিক্ষা দিচ্ছেন। তো সাবর মানে হলো সাবার তো নফসি, কোনো ব্যক্তি যদি ধৈর্য ধারণ করে সে এইভাবে বলে, আরবি ভাষায় বলে যে সাবার তো নফসি, আমি আমার অন্তরের মধ্যে এটাকে গেঁথে নিলাম, মানে এই সিদ্ধান্তে আমি অনড়, অটল যে আমি এইটা করবই করব। এই যেটা সে মন থেকে স্থির করে, এটাই হচ্ছে সাবর। সেই সম্পর্কে কোরআন হাদিসে যথেষ্ট কথা আছে। আমি শুধু স্বাভাবিকভাবে বোঝানোর জন্য যেই কতগুলো অ্যাঙ্গেল দেখেছি তার মধ্যে থেকে এই কথাগুলো আমার কাছে বেশি সহজ মনে হয়েছে, বিদায় হাদিস আমি আপনাকে তুলে ধরলাম যে এটা হচ্ছে ধৈর্য, যে আমাদেরকে যদি কেউ বেঁধে পিটায় ওই অবস্থায় যেমন আমার মুখ থেকে কোনো গালি বেরোবে না, আমার কোনো প্রতিক্রিয়া বেরোবে না, তাহলে হাত খোলা অবস্থায়ও যদি কেউ আমাদের সাথে এরকম বেয়াদবি করে, কষ্টমূলক আচরণ করে, আমরা যেন ওই রকমের রিয়েক্ট করি যেমন আমার হাত বাঁধা থাকলে করব, আমার গায়ে শক্তি থাকলে যেন আমরা করব। একটা এখানে একটা পয়েন্ট বলে দিই, আমরা যখন বক্তব্য করি আমাদের বক্তব্য তো নেটে আমরা ছাড়ি, কে কি কমেন্ট করে আমাদের কিন্তু সেগুলো কানে আসে, আমরা দেখিও। আপনারা ভাববেন না যে অনেক সময় আমরা জবাব দেই না বিদায় যে আমি হয়তো নির্বোধ অপারগ, ভাববেন না। আপনার গায়ে যতটা শক্তি আছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আল্লাহ আমাকে অতটা ফিটনেস দিয়েছে যে আপনার সাথে আমি এখন কুস্তি লড়তে লড়তে পারবো। আপনি দশটা দিলে আপনাকে আমি আটটা দেওয়ার ক্ষমতা রাখি। আপনি গালি দেন, আমার মুখ জবান আছে, আমারও জবানও চলতে পারে। আপনি আঘাতমূলক কথা জানেন, আমিও জানি, কিন্তু কেন বলি না?
আমাদেরকে বলা হয়েছে দাওয়াতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। এই জন্য আপনি ভাববেন না যে যা ইচ্ছা তাই বলে দেবেন আর আমরা চুপ করে থাকি বিদায় আপনি জিতে গেলেন, এমনটা এটা আপনার ভুল ধারণা। গত খুতবায় একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম এখানে, যে দান করার ফজিলত সম্পর্কে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক লাখ দিনার এক বসায় দান করেছেন, কোন নির্বোধ যেন এটাকে আপত্তি করেছে। আরে আমরা তো দলিল দিয়ে কথা বলি, আপনার বিবেক যদি না বোঝেন এটা আমার দোষ। আপনি কোরআনের একটা আয়াত জানেন, আয়াতটা আমি নাম্বার সহ মুখস্থ জানি, আপনি ভাবলেন কি করে? আরে যে আয়াতের দিকে আপনার নজর যায়, আবু বকর কি সে আয়াত জানতো কি জানতো না? আপনার কি ধারণা? সূরা বনি ইসরাইলের যে তিরিশ, উনত্রিশ, তিরিশ নাম্বার আয়াত, এই আয়াতকে আবু বকর জানতো কি জানতো না? তাহলে আবু বকর কেন ঘর থেকে সবকিছু দান করে দিয়েছিলেন? আপনি এটা মানেন কি মানেন না? তাহলে আপনাকে যখন আমরা এই হাদিসে কোরআন বলবো, তার মানে আমার ঘর থেকে সব দান করে দিয়েই হাদিস বলতে হবে? একজন ফ্যাক্টরির মালিক তার যতটুকু সামর্থ্য আছে তিনি মসজিদ করে দিয়েছেন না কেন? আপনি এখন বলবেন তার ফ্যাক্টরি বিক্রি করে দিয়ে সে আপনাকে মসজিদ করে দেবে? এটা কি ইসলাম শিখাইছে? যে যতটা পারবে ইসলাম তো তার মর্যাদা ততটি ব্যক্ত করবে, তাই না? যদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা না করে থাকে তখন আপনি বলতে পারেন যে প্রমাণ দেখান। আবু বকর যদি তার ঘর থেকে সমস্ত কিছু বের করে না দিয়ে থাকে তখন আপনি বলতেন না হুজুরের বাড়াবাড়ি, আল্লাহ তো নিষেধ করেছে তুমি সব কিছু দিয়ে দিও না। সব ক্ষেত্রে পণ্ডিতি চলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্বোধ অনুসারীদের থেকে শেখদেরকে হেফাজত করুন। আমাদের শেখদের সম্পর্কে অনেকে অনেক বাজে মন্তব্য করেন, আপনারাও করেন, এটা আমরা জানি, আমাদের কানে আসে। আমরা একসময় করতাম, কিন্তু যত বেশি শিখতেছি তত বেশি দেখতে পাচ্ছি যে না, শেখদের যথেষ্ট জ্ঞান আছে। কেন তারা এই অ্যাঙ্গেলে কথা বলে? কারণ তাদের কাছে দলিল আছে। যারা লাগামহীন কথা বলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কিন্তু যারা স্টাডি করে দলিল ভিত্তিক কথা বলে, তাহলে আপনার বিদ্যায় ত্রুটি থাকতে পারে, আপনি চট করে মন্তব্য কেন করেন? আপনি দলিল চেয়ে নেন যে এই কথার দলিলটা কোথায় আছে, তাহলে ঝামেলা শেষ হয়ে গেল। আর যদি দলিল থাকে আপনাকে মানতে হবে। আপনার অন্তর শুধু কোরআনের একটা আয়াতের দিকে কেন যায়? হাদিসকে কেন আপনি মানতে পারেন না? কেন কেন আপনার কাছে সবসময় দ্বন্দ্বই কেন মনে হয়? আপনি এটাকে ব্যাখ্যা হিসেবে কেন নিতে পারেন না? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত ভোর দাঁড়িয়ে সালাতের মধ্যে কোরআন খতম করে দিতেন, রাসূল কি এটা করেছে কোনোদিন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সেজদায়, তেলাওয়াতের সেজদা ফজর পর্যন্ত ঠেকিয়ে দিয়েছেন। আপনি প্রমাণ করতে পারবেন যেটা রাসূলের সুন্নাহ? তার মানে কি ওসমান রাদিয়াল্লাহু তাআলা অন্যায় করেছে তাহলে? আর একটা ব্যক্তি পর্যায়ে ব্যক্তি যা করতে পারে করে। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলে নাই যে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে অনুমতি দিয়ে দেন আমি যেন সারা বছর সিয়াম রাখতে পারি। রাসূল বলছেন না, তুমি যদি অধিক মাত্রায় সিয়াম রাখতেই চাও তাহলে একটা রাখো একটা ছাড়ো, এটা হলো সব থেকে উত্তম সিয়াম। সেই সাহাবী পরবর্তীতে অন্ধ হয়ে গিয়েছিলেন, তখন তিনি বলতেছেন হায় আমার আফসোস, যদি আমি রাসূলের সেই সহজ পদ্ধতিটা গ্রহণ করতাম, আমি যদি নিজের উপর এত কঠোরতা না করতাম। কিন্তু তিনি করে তো দেখিয়েছিলেন, করে দেখিয়ে দেখাননি। অনেক সাহাবী আছে তিন দিনে কোরআন খতম করতেন, রাসূল করেছেন কোনোদিন এটা? তাহলে যে যেটা পারতেছে আপনি এটাকে ভিন্ন অ্যাঙ্গেলে কেন নিয়ে যান? আপনার জন্য যেটা জায়েজ, ইসলাম শুধু আপনাকে কঠোরতা করতে নিষেধ করেছে, আপনি পারলে ইসলাম আপনাকে ঠেকাবে না, জাস্ট করে দেখাতে হবে আপনাকে। আপনি যদি নিয়ত করে থাকেন আমি এমনটা করব, তাহলে আপনি এমনটা হয়ে দেখাতে হবে, এটা হচ্ছে বিষয়।